মা যশোদা লালজিকে সকাল থেকে রাত অব্দি কতবার খাওয়াতেন? 8 বার। অষ্টকালীন 8 বার খাওয়াতো ভগবানকে। খেতে খুব ভালোবাসে আমার ভগবান, ভোরবেলা থেকে একদম রাত্রিবেলা অব্দি। আবার এমন সেমন খাওয়া নয়, 10 বার সাধতো, তারপরে একবার মুখ খুলতেন। এত লাড়লা ছিলেন ভগবান। সোনা গোপাল, আমার মিষ্টি গোপাল, আমার সোনার চাঁদ, আমার সোনার টুকরা, এরকম 10 বার সাধার পরে তারপরে একবার মুখ খুলতো, আবার মুখে খাবার নিয়ে দৌড়াতো সারা উঠোনের মধ্যে, মা পিছনে পিছনে দৌড়াতো। এটা ভগবানের সেবা আমাদেরকে শেখায়। শুধু ভগবানকে নকুলদান লাগিয়ে দিলাম, জল দিয়ে দিলাম, তুলসী দিয়ে দিলাম, ব্যাস ধূপ দেখিয়ে দিলাম, খেলে খাও না হলে যাও না। ভগবানকে বলো ভগবান কৃপা করে খাও, 10 বার বলো ভগবানকে, তুমি খাচ্ছ কিনা আমি জানি না, তবুও খাও ভগবান, খাও ভগবান, খাও, দয়া করে খাও, হে নাথ, হে আমার সোনার টুকরা ভগবান। এরকম আদর করে করে ভগবানকে খাওয়াতে হয়। অনেক দুলারা ভগবান বৃন্দাবনে যান, দেখবেন ঠাকুরজিকে কত লাড পেয়ার করে রাখে। ভক্তদের ঘরে ঘরে দেখেন কত সুন্দর সেবা দিয়ে, কত সুন্দর সৌভাগ্য দিয়ে, কত সুন্দর মর্যাদা দিয়ে, পরিপাটি দিয়ে ভগবানকে রাখা হয়। দুলার ঠাকুর। বৃন্দাবন মে এক কথা है, কথাই বলেন, হামারে ঠাকুর রাগ और ভোগ কা। ভগবান রাগ আর ভোগ খুব ভালোবাসেন। রাগ মানে গান শুনতে ভালোবাসেন, ভক্তদের মুখে রাগ ভালোবাসে, আর ভোগ বিবিধ প্রকারের খাবার খেতে ভালোবাসে। মা যশোদা যখন বনভোজনে পাঠাতেন ভগবান কৃষ্ণকে, প্রতিদিন আজকে যা দিল তা কালকে দিতেন না। এটাই হচ্ছে নিয়ম পরিপাটি। ভোগারতি যখন গাওয়া হয় তো সামনে শ্রীবাস পণ্ডিত ভোগ লাগিয়েছেন মহাপ্রভুকে, বিবিধ প্রকারের ভোগ আছেন সেখানে, শাক শুক্তো, ছোলা দিয়ে মচা মহাপ্রভুকে লাগিয়েছেন বিবিধ প্রকারের। তারপরেও বলছেন না জানি পরিপাটি না জানি রন্ধন। পরিপাটি দিয়ে ভোগ লাগিয়েছেন কিন্তু না জানি পরিপাটি। তো ভগবান হচ্ছেন রসিক প্রবতা, জীবের মধ্যে রসায়ন থাকে ভগবান। আজকে যা খাবেন কালকে তা খেতে পছন্দ করেন না, অন্যরকম দিতেই হবে। এই হচ্ছে সেবার সুখ, সেবার পরিপাটি। আমরা প্রতিদিন ডাল অন্ন খেতে পারবো আমরা? ডাল ভাত, ডাল ভাত, ডাল ভাত, একটু চেঞ্জ চাই, ডাল মাখানি হয়ে যায়, रबड़ी खीर पायस हो जाए तो और एक बात है, और हमारे गुलशन भैया का मूड़ी हो जाए तो और एक बात है। प्रेम से बोलो। উনি ব্রজবাসী তো, প্রথম প্রথম যখন এসেছিল ব্রজবাসীরা কি করে, বৃন্দাবনবাসীরা ওরা অন্ন খেতে জানে না, শুধুমাত্র রুটি, চাপাতি, রুটি, ডাল, সবজি দো, চক লাগাও। তা আমাদের সঙ্গে থেকে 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 এখন অন্ন খাওয়া শিখেছে। অন্ন থেকেও বেশি উনি তো হিন্দি বলতে বাংলা বলতে কম পারে, দাদা মুড়ি দেও মুড়ি, প্রেম সে বলো, বহুত প্যারে আমাদের গুলশান জি মুড়ি খেতে খুব ভালোবাসেন। তো এরকম আমাদের জীবের রসনা লাগে। তো ভগবান হচ্ছেন রসনা প্রবর্তা। মা যশোদা যখন বনভোজনে পাঠাতেন, সুন্দর করে ঘিয়ে ভেজানো ভগবানকে রুটি আর অন্ন কখনো ঘি ছাড়া দিতে নেই, এটা নিয়ম। ভোগ যদি ভগবানকে আমরা দিই, রুটি দিলে শুকনো রুটি কখনো ভগবানকে দিতে নেই, কিঞ্চিত ঘি দিতে হয়। অন্ন যদি ভগবানকে দিই আমরা ভোগ, অন্ন শুধু দিতে নেই, ঘৃত অন্ন দিতে হয়। ঘৃত মিশ্রিত অন্ন দিয়া সারি সারি। প্রেম সে বলো।
তো এবার মা যশোদা সুন্দর করে কাপড়ের মধ্যে গরম রুটি করে মহারাজ একদম সুন্দর ঘিয়ে ভিজিয়ে ভালো করে পেঁচিয়ে দিতেন। আর সঙ্গে দিতেন কি? আচার। এক প্রকারের আচার নয়, দেখুন ভগবান খেতে কত ভালোবাসেন। 3-4 প্রকারের আচার দিতেন। 3-4 প্রকারের আচার কি করে খাবে? ভাগবতের মধ্যে ভগবানের বনভোজনের শ্লোকে বর্ণনা করা আছে। এক হাতে রুটিকে নিতেন, দেখুন ভগবান খেতে কিরকম ভালোবাসে। এগুলো না জানলে তারপরে তো আমরা ভগবানকে খাওয়াতে জানবো। আজকে শুধুমাত্র লাড্ডু দিয়ে দিলাম, কালকে নকুলদানা, পরশুদিন বাতাসা। আরে সুগার পকড় লেগো মেরে ভগবান কো, প্রেম সে বলো, সুগার হয়ে যাবে ওনার। একটু কিছু নমকিন দাও। সনাতন গোস্বামী পাদ এত বৈরাগ্যের ভজন করেছিলেন, বিরক্ত সন্ত ছিলেন বৃন্দাবনে। উনি নিজের জীবনে সংকল্প ধারণ করেছিলেন যে আজীবন নুন খাবেন না। দেখুন কত কঠিন সংকল্প, বিরক্ত সন্ত সাধু ছিল। ছোট তার কাছে গিরিরাজ ছিল এইটুকু, আজও দর্শন হয় বৃন্দাবনে এইটুকু গিরিরাজ। গিরিরাজকে প্রতিদিন উনি নুন ছাড়া দিতেন। আগেকার সাধু সন্ত মহাত্মা এখনো আছে, নিজের খাওয়ার জন্য অতটা ধ্যান দিতেন না। কেন? যত এই জীবকে খাবার দিব তত জীব বেশি আরো খাবার চাইবে, আরো সুন্দর। তো শুধুমাত্র পেট ভরার জন্য খেতেন, ভজন করতেন খালি, বিরক্ত সন্ত। সনাতন গোস্বামী পাদ যখন প্রতিদিন নুন ছাড়া খাবার লাগাতেন, তো সাক্ষাৎ একদিন ভগবান প্রকট হয়ে গেছেন তার কাছে আর বলছে, বাবা তানিক নমক দে দো, রোজ তুমি তো বুড়া হয়ে গেলেই তোমার জীবের সাথ, তুমি তো ভজন করছো করো, তোমার সঙ্গে আমিও মরছি নুন ছাড়া খাওয়াতে। এই হচ্ছে প্রেম, কিছু নুন দিয়ে দাও। তো এবার সনাতন গোস্বামী পাদ বলছেন, ও আজ নুন চাইছো তুমি, আমি ফক্কর আছি, আমি সাধু বাবা, আমার ছোট্ট একটা কুটিয়া রয়েছে, বাবাজি মানুষ, থাকার জায়গা নেই, খাবার জায়গা নেই, শুধুমাত্র ভজন করি, এই জন্যই বৃন্দাবনে আছি। আজ তুমি নুন চাইছো, কাল তুমি বসার জায়গা চাইবে, পরশু তুমি চন্দন খাট চাইবে, কোথা থেকে দেবো? আমি সাধু মানুষ, কোথা থেকে দেবো? যদি নুন দরকার পড়ে তাহলে নিজেই ব্যবস্থা করে নাও। আর সত্যি সত্যি মদন মোহন ভগবান তখন যমুনা দিয়ে বিরাট বড় বড় জাহাজ যেত দিল্লি অব্দি, আমদানি রপ্তানি হতো। কি করেছেন? ওই বাবার কুটিয়া যেখানে ছিল বিরাট বড় একটা লবণের জাহাজকেই সেখানে খারাপ করে দিয়েছেন, দাঁড়িয়ে গেছেন লবণের জাহাজ, রূপ ধরে গেছেন সেখানে। সত্য ঘটনা বলছি এটা। আজও জয়পুর নাম শুনেছেন না? জয়পুর রাজস্থানে, জয়পুরের করৌলিতে আছেন মদন মোহন ভগবান, একা প্রকট হয়েছেন, নিজে প্রকট হয়ে গেছেন। বাবার কাছে রুটি চেয়ে খেয়েছে, বাবা রুটি নমক দে। তো লবণ নিজে নিয়ে এসেছিল, গোটা লবণের বস্তা বাবার কাছে। তো ভগবান কি করতেন? ডান হাতে মহারাজ রুটি ধরতেন, আর এই আঙ্গুলের তিনটে ফাঁকে তিন প্রকারের আচারকে ঢোকাতেন। রুটি কাটতেন একবার আমের আচার কাটতেন, দেখুন কত স্বাদ হচ্ছে। আবার রুটি কাটতেন, আবার তেঁতুলের আচার কাটতেন। এরকম ভগবানকে পরিপাটি দিয়ে সেবা করতে হয়, সেবা।